বিক্রি হয়ে গেছে,
বিক্রি হয়ে গেছে। দর্শক, এই গরুটা কিন্তু ইতিমধ্যে দামাদামি চলছে আজকের বাজারে
ওই কত পাগল লেগে যায়
চোদ্দ চোদ্দ। আর কম নাও, একটু একটু কম নাও। আমি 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 আমি
টাকা লো, টাকা লো তাড়াতাড়ি।
আর রাহো একখানে নিচে গরু দিলে বেজার হইব, দিয়ে একখানে দোন লাগে।
দাম করে
কত দিছে? আমার কাছে দেন, আমার কাছে দেন কে?
কত না পনেরো দিবে তাই কি হয়েছে?
আমার কাছে দেন না কাকা, আমার কাছে দেন না। ওই না করলাম আমার কাছে দেন। আমি কয়টা নিতে হ্যাঁ নিছিল দশ হাজার, আমি কয়টা নিতে দেখবেন না?
কত তুমি পনেরো নিবে?
ধরেন ধরেন ধরেন, হ্যালো কই যা গুনে কা হ্যাঁ হ্যাঁ
কত? ষোলো হাজার।
চলিতেছে চার কাজ।
গরুর হাটে। দর্শক
তোমার তো বিশ কইছে দেন, হেটা অত ধরো না তুমি, হারা হেটা অত ধরো না, তোমার তো কমতে হয়ে গেছে।
দর্শক এই গরুটা দামাদামি হচ্ছে হযরতপুর হাট থেকে। দর্শক, আমি দেখাবো শেষ পর্যন্ত কত টাকা বেচা বিক্রি করে হযরতপুর হযরতপুর এই হাটে। দর্শক, খুবই সুঠামদের একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাকা নিয়ে টানাটানি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন টাকা নিয়ে টানাটানি। আরে কাকা পড়ে যাবো তো, আরে আস্তে আস্তে দেন দেন, টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে, টাকা টাকা পড়ে গেছে।
টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে। আইসক্রিম হবে, আইসক্রিম হবে,
হবে আইসক্রিম হবে। দেন থাপড় দেন, দেন আর দেন থাপড় দেন। হ্যাঁ হয় নাই। আচ্ছা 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 আচ্ছা
দে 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 যা।
পাগল লেগে
হয়ে গেছে, হয়ে গেছে।
কম নাই, কম নাই, কম নাই। ওই ওই নিবেন ওই
মনটা নরম করো, হয়ে যাবে, হয়ে যাবে। কাকা মনটা নরম করেন, হয়ে যাবে, হয়ে যাবে।
কাকা মনটা একটু নরম করেন না কাকা।
ওই করবে, ওই করবে, ওই করবে, ওই টেন হইছে, করবে।
কইবে যাবি গরুটা গরু কইবে যাবি সাত হাজার দাও মাঙ্গার গলা করবে সাত
একদম কত? কত? এক বিশ।
একদম কত? একদম কত? একদম কত?
এক দেড় একশো বিশ।
একদম এক লাখ বিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা দামাদামি হচ্ছে, এখনো কিন্তু দেওয়া নেওয়া হয় নাই, টাকা গোনাগুনি চলছে দর্শক।
ওই করবে করবে ছিলাম করবে ছিলাম গরু করবে ছিলাম লস করবে ছিলাম
এই গরুটা
আর এক হাজার টাকা দে
করবে ছিলাম।
দে পয়সা হ্যালো
ভাই গরু কিনবেন আপনি, আপনি তো দূরে খাড়াই রয়েছেন, কারণ কি?
একটা লাম করো না, একটা লাম করো না।
যদি বাং আমার কথা
বেশি বেশি করবে ছিলাম আপনার কাকা রাগ তুমি তো খারাপ,
খারাপ আছে চুপ টানে দাও না কে তুমি তুমি দাও দাও তুমি ছাড়ো দেই ছাড়ো না কে তাহলে ভাই ধরো গোটা কেউ বানা আমি দেব না আমি গোটা কেউ বানা দেব কেউ বানা গোটা
তা তুমি নাও তাহলে বেশি দাও। না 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 খারাপ লাম এইটা গাছ, এইটা গাছ,
গরু যিনি কিনেছে উনি কথা বলতেছে, এখানে কিন্তু টানাটানি চলছে টাকা।
না এই টাকা নিব না।
দেন তারপর দেন, বিক্রি হয়ে গেছে, অবশেষে বিক্রি হয়ে গেছে,
এ বিক্রি হয়ে গেছে,
আমি লস হলে দিব না, লস হলে ছাড়
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
পাঁচ হাজার ছাড়ো না কেন?
এটা পনেরো বেশ
আমি দিছি। আরে ছয় হাজার সাত হাজার
এই কাকা এত জোরে যে থাবড় দিলেন, এখন আমার ভিডিও যদি একটা দেয় কেমন লাগবে কোন? এত জোরে মারেন কা গরু রে কোন?
সাত হাজার টাকা তিন হাজার কমে দিছি।
আমাদের মারলে আমাদের বুকে লাগে মামা, আমাদের বুকে লাগে,
দুই হাজার দুই হাজার দুই হাজার
আমাদের বুকে লাগে মামা। এত জোরে কখনো গরুরে থাপড় দিবেন না, ঠিক আছে?
আর কখনো দিবেন না।
সরি বলেন, সরি বলেন, সরি বলেন।
সরি বলেন, সরি বলেন,
ভাই কত বিক্রি হয়েছে?
একশো সাত একশো সাত।
জি, এই যে এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার টাকা বেচা বিক্রি হয়ে গেল দর্শক হযরতপুর হাট থেকে এই গরু দর্শক।
এখন এখন এক লাখ সাতে কিভাবে দিলেন?
একজন করলো কি করলো, একটা মানুষ কই দিল বুঝেন না। বাজার তো নরম, বাজার
তাই মানে দিব না দিব না আগে দিয়ে রাখছেন, মনে মনে আগে দিয়ে রাখছেন দিব না, যদি আরো দুই হাজার নেওয়া যায়।
বাজার নরম।
এক লাখ সাত বিক্রি হয়ে গেছে দর্শক। ভাই আপনি গরু নিছেন?
দর্শক
দর্শক আমরা যদি গরুটা একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে।
হাট থেকে এক এক লাখ সাত হাজার টাকা বেচা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটি গরু এক লাখ সাত হাজার টাকায়, মাশাআল্লাহ। ভালো করে একটু গরুটা দেখেন।
সবাই লাইক দিবেন দর্শক।
তবে গরুটা গরুটা যে থাপড় দিছে উনি কিন্তু সরি বলছে, উনি আর এরকম কাজ আর করবে না।
দর্শক সরি বলছি দর্শক।
দর্শক সবাই ভালো থাকবেন, আজকের জন্য এখানেই বিদায়।